সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের বার্ষিক পরীক্ষা সম্পর্কিত নোটিশ এবং কিভাবে প্রশ্ন হবে, সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্ন A to Z প্রকাশ করা হয়েছে। তো 2024 শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র নম্বর এত তারিখ 1/9/2024 এর প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা সংক্রান্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা, মানবন্টন, সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষাধারায় মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষায় পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। তো শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ যে নির্দেশনা রয়েছে সেগুলো এখন ডিসকাস করব। সো ১ নম্বর রয়েছে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষায় জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। 2, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। 3, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহের নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। 4 রয়েছে প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমে মোট নম্বর থাকবে 100, অর্থাৎ তোমাদের 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং পরীক্ষার গুরুত্ব হবে 70%। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে, অর্থাৎ গ্রেড পয়েন্ট সিস্টেম অনুসরণ করতে হবে। 5 নম্বর রয়েছে শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা। প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার প্রেজেন্টেশন যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথ অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। বার্ষিক পরীক্ষার মূল্যায়নের নির্দেশনা। বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে 100 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় থাকবে 3 ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা বিস্তারিত দেওয়া আছে। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। সো এই বার্ষিক পরীক্ষায় যেভাবে প্রশ্ন হবে তার নমুনা কিন্তু দেওয়া আছে। আমি পরবর্তীতে প্রতিটি বিষয়ে নমুনা প্রশ্নের ভিডিও নিয়ে আসবো। এভাবে আপনাদের প্রশ্ন সম্পন্ন করতে হবে।
7 রয়েছে লিখিত পরীক্ষায় উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। 8, বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অর্থাৎ গ্রেড পয়েন্ট নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার ফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ে মোট নম্বর হতে হবে 100। এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং লিখিত পরীক্ষার জন্য হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক এবং অথবা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থী একটি বিষয়ে বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে মূল্যায়ন তার প্রাপ্ত নম্বরের সাথে মিলিয়ে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। এখানে একটি উদাহরণ দিয়ে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। ধরা যাক Bangla বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে শিক্ষার্থী ক এর প্রাপ্ত নম্বর 25 এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর 80। Bangla বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষার 80 নম্বরের 70% অর্থাৎ 80 গুণ 70 সমান সমান 56 যোগ করে Bangla বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে 25 যোগ 56 অর্থাৎ 81। Bangla বিষয়ের শিক্ষার্থী ক এর জিপি গ্রেড পয়েন্ট সিস্টেম হবে হচ্ছে 5 পয়েন্ট অর্থাৎ লেটার গ্রেড হবে অর্থাৎ A+। Grading point system যেভাবে হবে তা হচ্ছে এখানে 80 থেকে 100-র মধ্যে 5 পয়েন্ট অর্থাৎ A+, 70 থেকে 79-র মধ্যে হবে 4 পয়েন্ট এ গ্রেড, 60 থেকে 69-এর মধ্যে হবে 3.5 অর্থাৎ A-, 50 থেকে 59-এর মধ্যে হবে 3 পয়েন্ট, এটা বি গ্রেড, 40 থেকে 79-র মধ্যে হবে 2 পয়েন্ট সি গ্রেড, 33 থেকে 39-এর মধ্যে হবে 1 পয়েন্ট অর্থাৎ এ ডি গ্রেড হবে এবং 0 থেকে 32 পর্যন্ত হবে এফ গ্রেড। একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থী উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকগণ সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে এবং পরবর্তীতে যদি এরকম ধরনের কার্যক্রম চলমান থাকে এবং কেউ যদি 3 সাবজেক্টের বেশি সাবজেক্টে ডি গ্রেড পায় তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে না। তো এই হচ্ছে 2024 সালে বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এবং কোন প্রশ্নপত্রে হবে, এ হচ্ছে ভিডিও। এবং পরবর্তীতে আমি প্রতিটি বিষয়ের যে প্রশ্নের প্যাটার্ন রয়েছে সেই প্রশ্নের প্যাটার্ন নিয়ে ডিসকাস করব। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.